বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বপ্নযাত্রার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল সিরাজনগর এম এ মডেল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। গতকালকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করার কথা ছিল জনাব মোহাম্মদ শাহ আলী। ব্যক্তিগত ব্যস্ততার কারণে তিনি উপস্থিত হতে পারেনি। উপস্থিত ছিলেন সিরাজনগরের বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল্লাহ। আরও উপস্থিত ছিলেন জনাব হাফিজউদ্দিন মাতবর, খালেক মাতবর, বর্ণমালা উন্নয়ন সংসদের সাধারণ সম্পাদক অর্ণব সাইফুল, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আতাউর রহমান স্যার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এলাকা থেকে আগত অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, শপথ বাক্য পাঠ এবং জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর মশাল দৌড়ের মাধ্যমে খেলার উদ্বোধন করা হয় এবং খেলার শুরুতেই অত্যন্ত সুন্দরভাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ওয়াসি মশাল দৌড় দেয়। তারপর একে একে সব গ্রুপের খেলা নেওয়া হয়। খেলাগুলোর মধ্যে ছিল মেয়েদের রশি ঘুরানো, দৌড়, গুপ্তধন উদ্ধার, চামচ দৌড় এবং ছেলেদের মোরগযুদ্ধ, আরও অন্যান্য খেলাসহ বেশ কিছু আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হয়। আকর্ষণীয় খেলাগুলোর মধ্যে ছিল অভিভাবক নারীদের বাজনা শেষে বালিশকার এবং আমন্ত্রিত অতিথিদের অন্ধের হাড়িভাঙা। খেলায় অংশ নিয়েছিল প্রাক্তন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ। এ যেন ছাত্র শিক্ষক অভিভাবক আমন্ত্রিত অতিথি আনন্দে মেতেছিল পুরোটা সময় জুড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেদের মোরগ যুদ্ধ কত সুন্দরভাবে তারা যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে খেলে যাচ্ছে। খেলা দেখতে এলাকার অনেকেই মাঠে উপস্থিত হন। বিশেষ করে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা খেলা দেখতে চলে আসেন এবং খেলায় অভিভাবকদের দারুণ উপস্থিতি ছিল। তারাও একটি খেলায় অংশগ্রহণ করেছে। বাজনা শেষে বালিশকার। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে অনেক অভিভাবক তারা এই খেলায় অংশগ্রহণ করেছে। কিন্তু এত অভিভাবক অংশগ্রহণ করলে কী হবে, শেষ পর্যন্ত কিন্তু তিনজনই প্রতিযোগিতা জয়লাভ করে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এবং পরবর্তীতে আরও একটি খেলা অনুষ্ঠিত হয় আমাদের প্রাক্তন ছাত্রীদের বাজনা শেষে বালিশকার। সে খেলায়ও সিরাজনগর উচ্চ বিদ্যালয়ে যারা পড়েছে এবং যারা কলেজে পড়ে বর্তমানে বা কলেজ পড়ে গেছে তারাও কিন্তু খেলাটিতে অংশগ্রহণ করেছিল এবং অংশগ্রহণ করে তিনজন খেলায় প্রতিযোগিতায় জয়লাভ করে। যাই হোক, খেলাগুলো অত্যন্ত সুন্দরভাবে সিরাজনগর এম এম মডেল স্কুলের শিক্ষকবৃন্দ পরিচালিত করে থাকেন এবং তাদেরকে সহযোগিতা করেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। খেলা চলাকালীন সময়ে কয়েকজন শিক্ষার্থী যেমন খুশি তেমন সাজাতে অংশগ্রহণ করেন। যেমন খুশি তেমন সাজাতে কেউ সেজেছে চিকিৎসক, কেউ মালিনী, কেউ ট্রাফিক পুলিশ, কেউ আবু সাইদ কিংবা কেউ সেজেছে শহীদ মীর মুগ্ধ। খেলা ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। তারপর পরই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন শিক্ষার্থী পুতুল নাচে অংশগ্রহণ করেছে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোয়া অসাধারণ নেচেছে এবং দর্শকরা খুবই আনন্দ পেয়েছিল তার নৃত্যে। এরপর সাংস্কৃতিক পর্বে আরও তারা একটি দলীয় নৃত্য নেচেছে এবং সেখানেও দর্শকরা করতালি দিয়েছে এবং সবাই দারুণভাবে উদযাপন করেছে দিনটি। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে দুজন ক্ষুদে শিক্ষার্থী খুব দারুণভাবে নৃত্য পরিবেশন করে যাচ্ছেন এবং দর্শকরা খুবই ভালোভাবে নিয়েছেন আজকে। এর পরপরই আমাদের আমন্ত্রিত অতিথি এবং শিক্ষক শিক্ষামণ্ডলী বক্তব্য প্রদান করেন। এ সময় তারা খেলাধুলা সম্পর্কে বিভিন্ন আলোচনা রাখেন। তারা বলেন, খেলাধুলা করলে শরীর এবং মন ভালো থাকে এবং শরীর সুস্থ থাকে, তাই কাজেই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই এমন খেলাধুলার আয়োজন করা উচিত। তারপরপরই শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয় এবং পুরস্কার তুলে দিয়েছেন আমাদের প্রধান অতিথি, তো বিশেষ অতিথিবৃন্দ। ছেলেমেয়েরা প্রত্যেকেই পুরস্কার পেয়ে অত্যন্ত খুশি হয়। সিরাজনগর এম এম মডেল স্কুল প্রতি বছরই এমন একটি আয়োজন করে থাকে। যারা প্রতিযোগিতায় জয়ী হতে পারেনি তাদের প্রত্যেকের জন্য ছিল সৌজন্য পুরস্কার। সিরাজনগর এম এম মডেল স্কুল কৃতি শিক্ষার্থীদের উপহার দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।